বাংলাদেশে ই-কমার্স খাতটি গত এক দশকে এক বিশাল রূপান্তরের মধ্য দিয়ে গেছে। একসময় যেখানকার মানুষ পণ্য কিনতে বাজারমুখী হতো, সেখানে এখন অনলাইনের মাধ্যমে ঘরে বসেই কেনাকাটার প্রবণতা তৈরি হয়েছে। স্মার্টফোন, ইন্টারনেট এবং ডিজিটাল পেমেন্ট সিস্টেমের বিস্তার এই খাতকে দিন দিন আরও জনপ্রিয় করে তুলেছে। করোনা মহামারীর সময়কালে এই প্রবণতা এক নতুন গতি পায়, কারণ অনেকেই ঘরে বসে পণ্য ও সেবা সংগ্রহ করতে বাধ্য হন। বর্তমানে বাংলাদেশের ই-কমার্স খাতে হাজার হাজার প্রতিষ্ঠান কাজ করছে। ছোট বড় অনেক অনলাইন স্টোর যেমন দারাজ, চালডাল, পিকাবু, ইভ্যালি, রকমারি ইত্যাদি ব্র্যান্ড জনপ্রিয় হয়ে উঠেছে। এছাড়া ফেসবুক ভিত্তিক অসংখ্য ছোট উদ্যোক্তা বা এফ কমার্স ব্যবসায়ী গড়ে উঠেছে, যারা নিজেদের পণ্যের প্রচার ও বিক্রয় সরাসরি সামাজিক মাধ্যমে করে থাকে। এসব উদ্যোগ নতুন কর্মসংস্থানেরও সৃষ্টি করেছে এবং নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ দিন দিন বাড়ছে। ই-কমার্স খাতের বৃদ্ধির পেছনে একাধিক কারণ রয়েছে। ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের অংশ হিসেবে সরকার তথ্য প্রযুক্তি অবকাঠামোর উন্নয়ন করেছে। গ্রামীণ এলাকাতেও এখন ইন্টারনেট ও মোবাইল ব্যাংকিং পৌঁছে গেছে। বিক্যাশ, নাগাদ, রকেটের মতো মোবাইল পেমেন্ট সেবা ব্যবহার করে মানুষ এখন ঘরে বসে নিরাপদে টাকা লেনদেন করতে পারছে। এই সকল সুবিধা অনলাইন শপিংকে অনেক বেশি সহজ ও আস্থাশীল করে তুলেছে। এই খাতের বিকাশে তরুণ প্রজন্মের আগ্রহ বড় ভূমিকা রেখেছে। তারা শুধু ক্রেতা হিসেবেই নয়, উদ্যোক্তা হিসেবেও এগিয়ে এসেছে। অনেক তরুণ তরুণী নিজেরাই পণ্য আমদানি, উৎপাদন এবং বিপণন করে সফলভাবে ব্যবসা চালাচ্ছে। ই-কমার্স এখন শুধু শহর কেন্দ্রিক নয়, গ্রামাঞ্চলেও এটি ছড়িয়ে পড়ছে। ফলে একটি ডিজিটাল ও অন্তর্ভুক্তিমূলক অর্থনীতি গঠনের পথে দেশ এগিয়ে চলেছে। তবে এই খাতের কিছু চ্যালেঞ্জও আছে, যেমন অনেক সময় পণ্যের মান নিয়ে অভিযোগ আসে, সময়মতো ডেলিভারি না পাওয়া কিংবা প্রতারণার ঘটনাও ঘটে। এছাড়া কিছু ব্যবসায়ী অর্ডার নেওয়ার পরেও পণ্য পাঠায় না, যা সাধারণ ক্রেতাদের আস্থায় আঘাত করে। এই সমস্যা সমাধানে সরকার ই-কমার্স সংক্রান্ত নীতিমালা তৈরি করছে এবং বাংলাদেশ ই-কমার্স অ্যাসোসিয়েশন বা ই-ক্যাবের মাধ্যমে সচেতনতা ও নজরদারি বৃদ্ধি করছে। ভবিষ্যতের দিকে তাকালে বোঝা যায়, বাংলাদেশে ই-কমার্সের সম্ভাবনা বিশাল। বিশেষ করে ফাইভ জি ইন্টারনেট চালু হলে ইন্টারনেটের গতি ও ব্যবহারের পরিধি আরও বৃদ্ধি পাবে। এতে করে রিমোট এলাকাগুলোকেও ই-কমার্সের আওতায় আনা সম্ভব হবে। এছাড়াও এআই ও বিগ ডেটার মতো আধুনিক প্রযুক্তি ই-কমার্সকে আরও দক্ষ করে তুলবে, যেখানে গ্রাহকদের পছন্দ অনুযায়ী সেবা ও পণ্য সাজিয়ে দেওয়া সম্ভব হবে। ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার আরও সম্প্রসারণ ও পণ্য ডেলিভারি সিস্টেম উন্নত হলে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় হবে। একই সঙ্গে সরকারের সঠিক নীতিমালা এবং ব্যবসায়িক পরিবেশ উন্নয়নের মাধ্যমে এই খাতটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে। পরিসংখ্যান অনুযায়ী আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশে ই-কমার্স মার্কেটের আকার তিন মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি হতে পারে। এতে করে নতুন উদ্যোক্তা তৈরি হবে, প্রযুক্তি নির্ভর কাজের সুযোগ বাড়বে এবং দেশের তরুণ সমাজ আত্মনির্ভর হয়ে উঠবে।
শুধু শহর নয়, গ্রামাঞ্চলের মানুষও ই কমার্সের মাধ্যমে ব্যবসায়িক সফলতা পাবে। সবশেষে বলা যায়, ই-কমার্স হচ্ছে বাংলাদেশের ডিজিটাল অগ্রগতির একটি অনন্য দৃষ্টান্ত। এটি শুধু ব্যবসার পদ্ধতি বদলে দিচ্ছে না, বরং মানুষের জীবনযাত্রাকেও সহজ, নিরাপদ ও প্রযুক্তি নির্ভর করে তুলছে। এই গতিকে ধরে রাখতে হলে প্রয়োজন সঠিক পরিকল্পনা, প্রযুক্তির সদ্ব্যবহার এবং ক্রেতা বিক্রেতা উভয়ের মধ্যে আস্থা সম্পর্ক গড়ে তোলা। তাহলেই বাংলাদেশের ই-কমার্স খাত আগামী দিনে একটি শক্তিশালী ও স্থায়ী খাতে পরিণত হবে।